বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালে আমাদের টিফিনে ওটস রান্না করে দেখাবো। দেখো, দুধ এক বাটি নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, চিনি আর ওটস। এই যে গ্যাসটা ধরিয়ে দেবো। যেহেতু বর্ষাকাল, কাঠে তো কিছু করতে পারছি না, তাই গ্যাসেই সব কিছু করছি এখন। তোমরা কড়া গরম হয়ে গেছে, দুধটা ঢেলে দিলাম। বন্ধুরা দেখো, দুধ গরম হয়ে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দেবো, যে যেরকম মিষ্টি খায় সেইভাবে চিনি। স্বাদ হওয়ার জন্যে অল্প একটু লবণ দিলাম। দুধ ফুটে গেছে, কিশমিশ আর কাজু বাদামটা দিয়ে দিলাম। এবার আমি দুধ ফুটছে, এবার আমি ওটসটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমার ওটস রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে। ওপর থেকে আগে তো কিশমিশ কাজু বাদাম দিয়েছি, আবার ওপর থেকে কটা কিশমিশ কাজু বাদাম দিয়ে দিলাম। আশা করি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লেগেছে। বর্ষার দিনে সকালের টিফিন ওটস রান্না, হ্যাঁ, এইভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। বন্ধুরা, অনেকে তো অনেক রকমভাবে করে, আমি আজকে গরুর দুধ দিয়ে করেছি। তোমরাও একবার এরকমভাবে গরুর দুধ দিয়ে করে খেয়ে দেখো। বন্ধুরা, এত সেন্ট বেরোচ্ছে বা এত সুন্দর লাগছে দেখতেও। এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে, খেয়ে তোমাদের বলবো। দারুণ হয়েছে। এইভাবে করে খেয়ে দেখো। আমার নতুন রান্না দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে।